বিড়ালের ঘণ্টা বাঁধা। ইঁদুরেরা একবার তাদের শত্রু বিড়াল থেকে নিজেদের মুক্ত করার পরিকল্পনার সিদ্ধান্ত নিতে একটি সভা ডাকে। অন্তত কখন সে আসছে তা জানার উপায় তারা খুঁজে বের করতে চেয়েছিল, যাতে তারা পালিয়ে যাওয়ার সময় পেতে পারে। প্রকৃতপক্ষে কিছু করা উচিত ছিল, কারণ তারা তার থাবা সম্পর্কে এমন অবিরাম ভয়ে বাস করত যে তারা রাত বা দিনে তাদের গর্ত থেকে নড়ার সাহস করত না। অনেক পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোনোটিই যথেষ্ট ভালো মনে হয়নি। অবশেষে একটি খুব অল্প বয়স্ক ইঁদুর উঠে বলল, আমার একটি পরিকল্পনা আছে যা খুব সহজ বলে মনে হচ্ছে, কিন্তু আমি জানি এটি সফল হবে। আমাদের যা করতে হবে তা হল বিড়ালের গলায় ঘণ্টা ঝুলানো। যখন আমরা ঘণ্টা বাজতে শুনব তখনই আমরা বুঝতে পারব যে আমাদের শত্রু আসছে। সমস্ত ইঁদুর খুব অবাক হয়েছিল যে তারা এমন পরিকল্পনা আগে ভাবেনি। কিন্তু তাদের সৌভাগ্যের আনন্দের মাঝে একটি বৃদ্ধ ইঁদুর উঠে বলল, আমি বলবো যে তরুণ ইঁদুরের পরিকল্পনাটি খুব ভালো। তবে আমি একটি প্রশ্ন করতে চাই। কে বিড়ালকে ঘণ্টা পরাবে? নীতিকথা। বলা সহজ, কিন্তু করা কঠিন।